মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষের মানবিকতা আর বিবেক বুদ্ধির কারণে মানুষকে সৃষ্টিকর্তা দিয়েছেন শ্রেষ্ঠত্বের স্থান। কিন্তু এই মানুষের হাতেই এমন কিছু জঘন্যতম কাজ সংঘটিত হয় যা দেখলে মনে হবে যেন এ মানুষগুলো পশুর চেয়েও নির্মম। এমন ঘটনা শুনলেই মনে হয় কিভাবে পারল একজন মানুষ হয়ে একজন মানুষের সাথে এমন কাজ করতে। একটা বারও কি তাদের বিবেকে বাধা দিল না? গতকাল সোমবার নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে দেখা মিলল এমনই এক হৃদয় বিদারক দৃশ্যের। রাস্তার পাশ থেকে বস্তা ভর্তি টেপ দিয়ে মোড়ানো অবস্থায় একটি লাশ উদ্ধার করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতিনিধি জানায়, উদ্ধারকৃত মৃত ব্যক্তির নাম কামরুন নাহার। সে শরীয়তপুরের জাজিরা উপজেলায় মাগুরা গ্রামের সাদেক আলীর মেয়ে। তিনি মোগরাপাড়া চৌরাস্তায় কলাপাতা বার্গার নামে একটি রেস্তোরাঁয় ওয়েটার হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয়রা জানায়, রাস্তার পাশে ব্যাগ ভর্তি মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। সোনারগাঁ থানার অফিসার ইনচার্জ রাশিদুল হাসান খান জানান, ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা তরুণীকে হত্যার পর মরদেহ গুম করার উদ্দেশ্যে ব্যাগ ভর্তি করে এখানে ফেলে যায়। হত্যার সাথে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য পুলিশের একাধিক টিম কাজ করছে।